হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। দু হাজার তেইশ সালের উচ্চমাধ্যমিক পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের এই ভিডিওটি। তাহলে প্রথমেই দেখে নিই যে দু হাজার তেইশ সালে কী কী এমসিকিউ টাইপ কোশ্চেন এসেছিল। প্রথম কোশ্চেন দেখো, প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল, উত্তর হবে ঠান্ডা লড়াইয়ে। ঠান্ডা লড়াইয়ে অর্থাৎ কোল্ড ওয়ারে এই প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল। তারপরে কোশ্চেন দেখো যে জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? তাহলে জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় হচ্ছে বেলগ্রেডে। উত্তর হবে বেলগ্রেডে। তারপরে কোশ্চেন দেখো যে S A L T one বা সল্ট ওয়ান স্বাক্ষরিত হয়েছিল কত সালে? এর উত্তর হবে সল্ট ওয়ান স্বাক্ষরিত হয়েছিল উনিশশো বাহাত্তর সালে। তারপরে কোশ্চেন দেখো, পঞ্চশীল নীতি ভারত ও চীনের মধ্যে স্বাক্ষরিত হয় কত সালে? তাহলে পঞ্চশীল যে নীতি সেটা ভারত ও চীনের মধ্যে স্বাক্ষরিত হয় উনিশশো চুয়ান্ন সালে। তারপরে কোশ্চেন দেখো যে সার্ক অর্থাৎ সার্কের ফুল ফর্ম হচ্ছে South Asian Association for Regional Cooperation. এই সার্ক সংগঠনের মধ্যে টোটাল আটটি দেশ আছে, মনে রাখবে। তাহলে এই সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? উত্তর হবে ঢাকায়। ঢাকাতে প্রথম এই সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। তারপরে কোশ্চেন দেখো যে ওয়ান টু থ্রি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? তাহলে উত্তর হবে দুই হাজার সাত সালে। দুই হাজার সাত সালে এই ওয়ান টু থ্রি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তারপরে কোশ্চেন দেখো যে সম্মিলিত জাতিপুঞ্জের শান্তির জন্য ঐক্য প্রস্তাব গৃহীত হয়েছিল কত সালে? তাহলে সম্মিলিত জাতিপুঞ্জে শান্তির জন্য ঐক্য প্রস্তাব গৃহীত হয়েছিল, উত্তর হবে উনিশশো পঞ্চাশ সালের তিনে নভেম্বর এই শান্তির জন্য ঐক্য প্রস্তাব গৃহীত হয় সাধারণ সভায়। ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ছিলেন কে? তাহলে উত্তর হবে ট্রিগভিলি। ট্রিগভিলি ছিলেন জাতিপুঞ্জের প্রথম মহাসচিব। তারপরে কোশ্চেন দেখো যে জাতিপুঞ্জের সনদ গৃহীত হয়েছিল কোন সম্মেলনে? তাহলে উত্তর হবে সান ফ্রান্সিসকো সম্মেলনে। সান ফ্রান্সিসকো সম্মেলনের প্রথম এই জাতিপুঞ্জের সনদ, অর্থাৎ সনদ কি? জাতিপুঞ্জের সংবিধানের নাম হচ্ছে এখানে সনদ। তাহলে জাতিপুঞ্জের যে সংবিধান সেটা গৃহীত হয়েছিল এই সান ফ্রান্সিসকো সম্মেলনে। তারপরে কোশ্চেন দেখো যে আন্তর্জাতিক বিচারালয়ের বিচারের এলাকা হলো, উত্তর হবে তিনটি। আন্তর্জাতিক বিচারালয়ের বিচারের এলাকা হচ্ছে তিনটি। তারপরে কোশ্চেন দেখো যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি অনুষ্ঠিত হয়, তাহলে উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্রে। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি অনুষ্ঠিত হয় মার্কিন যুক্তরাষ্ট্রে। তারপরে কোশ্চেন দেখো যে আমলাতন্ত্র হলো ড্যাশ শাসন, তাহলে উত্তর হবে স্থায়ী শাসন। আমলাতন্ত্র একটা স্থায়ী শাসন। তারপরে কোশ্চেন দেখো যে স্বাধীনতার রক্ষার জন্য দ্বিতীয় কক্ষ প্রয়োজনীয় বলেছেন কে? তাহলে স্বাধীনতার রক্ষার জন্য দ্বিতীয় কক্ষ প্রয়োজন এটা বলেছেন লর্ড অ্যাক্টন। উত্তর হবে লর্ড অ্যাক্টন। তারপরে কোশ্চেন দেখো যে বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থার উদাহরণ হলো, উত্তর হবে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের যে শাসন ব্যবস্থা সেটা বহু পরিচালক বিশিষ্ট।
তারপরে কোশ্চেন দেখো যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার সমর্থক হলেন, উত্তর হবে এখানে J S Mill. J S Mill হলো দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার সমর্থক। তারপরে কোশ্চেন দেখো যে ন্যায় বিচারের দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেলে কি ভীষণ সেই অন্ধকার, এ কথা বলেছেন কে? তাহলে উত্তর হবে লর্ড ব্রাইস। লর্ড ব্রাইস বলেছেন যে ন্যায় বিচারের দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেলে কি ভীষণ সেই অন্ধকার। তারপরে কোশ্চেন দেখো যে সোনার খাঁচায় আবদ্ধ পাখি হলেন রাজ্যপাল, বলেছেন কে? তাহলে উত্তর হবে সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু বলেছেন যে সোনার খাঁচায় বন্দি পাখি হলো রাজ্যপাল, বা সোনার খাঁচায় আবদ্ধ পাখি হলেন রাজ্যপাল, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে রাষ্ট্রপতি নির্বাচনের ভোট গণনা পদ্ধতিকে বলা হয় কি? তাহলে মনে রাখবে কোটা। উত্তর হবে কোটা। রাষ্ট্রপতি নির্বাচনের ভোট গণনা পদ্ধতিকে বলা হয় কোটা। তারপরে কোশ্চেন দেখো যে রাজ্যসভায় সভাপতিত্ব করেন কে? তাহলে রাজ্যসভা কি? যে ভারতীয় পার্লামেন্টের দুটি কক্ষ, একটি লোকসভা একটি রাজ্যসভা। সেই রাজ্যসভায় সভাপতিত্ব করেন হচ্ছে উপরাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতি রাজ্যসভায় সভাপতিত্ব করেন। তারপরে কোশ্চেন দেখো যে জিরো আওয়ার বলতে সময় বোঝানো হয়, উত্তর হবে হচ্ছে দুপুর বারোটা থেকে দুপুর একটা। এই যে দুপুর বারোটা থেকে দুপুর একটা পর্যন্ত সময়, এটাকেই বলা হয় জিরো আওয়ার। তারপরে কোশ্চেন দেখো যে জেলা পরিষদের প্রশাসনিক প্রধান হলেন কে? তাহলে জেলা পরিষদের প্রশাসনিক প্রধান হলেন সভাধিপতি। উত্তর হবে সভাধিপতি। তারপরে কোশ্চেন দেখো যে কলকাতা কর্পোরেশনের ওয়ার্ড সংখ্যা হলো, উত্তর হবে একশো চৌচল্লিশ। একশো চৌচল্লিশটি ওয়ার্ড আছে কলকাতা কর্পোরেশনে। অর্থাৎ কর্পোরেশন কি? এখানে বড় বড় শহরের জন্য যে স্বায়ত্তশাসন ব্যবস্থা সেটাকে বলা হয় কর্পোরেশন ব্যবস্থা, ঠিক আছে। তারপরে দেখো যে পশ্চিমবঙ্গের প্রথম পৌর নিগম কোনটি? তাহলে পশ্চিমবঙ্গের প্রথম পৌর নিগম অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রথম মিউনিসিপ্যাল কর্পোরেশন সেটা হচ্ছে কলকাতা পৌর নিগম বা কলকাতা কর্পোরেশন। তারপরে কোশ্চেন দেখো যে ত্রিস্তর পঞ্চায়েত আইন পাশ হয় কত সালে? তাহলে উত্তর হবে উনিশশো তিয়াত্তর সালে। উনিশশো তিয়াত্তর সালে ত্রিস্তর পঞ্চায়েত আইন পাশ হয়। এই হয়ে গেল এমসিকিউ টাইপ কোশ্চেন। এবার দেখি যে কি কি এসএকিউ টাইপ কোশ্চেন এসেছিল। প্রথম কোশ্চেন দেখো যে এনপিটি কথাটির পূর্ণ রূপ কি? তাহলে এনপিটি এর পূর্ণরূপ হচ্ছে নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি। আবার বলছি যে নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি। তারপরে অথবা দিয়ে একটি কোশ্চেন আছে দেখো যে নিও কথাটির পূর্ণরূপ কি? তাহলে নিও এন I E O এই কথাটির পূর্ণরূপ হচ্ছে নিউ ইন্টারন্যাশনাল ইকোনমিক অর্ডার। তারপরে দ্বিতীয় যে কোশ্চেন আছে সেটা দেখো যে দ্বিমেরুকেন্দ্রিক রাজনীতি বলতে কি বোঝো? তার উত্তর দেখো যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের মধ্যে, তার উনিশশো পঁয়তাল্লিশ সালের পরবর্তী যে সময়, সেই সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নকে ঘিরে গড়ে ওঠা দুই বিপরীত মতাদর্শগত সংগ্রামকেই দ্বিমেরুকেন্দ্রিক রাজনীতি বলে।
যে কি হয় যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশ সালের পরে সোভিয়েত ইউনিয়ন হচ্ছে সমাজতান্ত্রিক মতাদর্শে বিশ্বাসী, আর মার্কিন যুক্তরাষ্ট্র হচ্ছে এখানে পুঁজিবাদী মতাদর্শের বিশ্বাসী। তাহলে এই যে মতাদর্শগত লড়াই, তাহলে বিশ্বের মধ্যে যে এই দুটি শক্তিশালী রাষ্ট্রের মধ্যে মতাদর্শগত সংগ্রাম, এটাকেই ঘিরে গড়ে উঠেছে, এটাকেই বলা হয় হচ্ছে দ্বিমেরুকেন্দ্রিক রাজনীতি। তারপরে কোশ্চেন দেখো যে মার্শাল পরিকল্পনার মূল উদ্দেশ্য কি ছিল? তাহলে উত্তর হচ্ছে যে ইউরোপের অর্থনৈতিক উন্নয়ন ও ইউরোপে সাম্যবাদের প্রসার রোধ, এই মার্শাল পরিকল্পনার এটাই উদ্দেশ্য ছিল। তারপরে অথবা দিয়ে একটি কোশ্চেন আছে দেখো যে পটসডাম সম্মেলনে যোগদানকারী দুইজন নেতার নাম করো। তাহলে পটসডাম সম্মেলনে যোগদানকারী দুজন নেতা হলেন চার্চিল আর রুজভেল্ট। তারপরে কোশ্চেন দেখো the making of foreign policy গ্রন্থটি কার লেখা? তাহলে উত্তর হবে জোসেফ ফ্রাঙ্কেল। জোসেফ ফ্রাঙ্কেল এই the making of foreign policy গ্রন্থটি লিখেছেন। তারপরে কোশ্চেন দেখো যে সার্কের যে কোনো একটি ত্রুটি উল্লেখ করো। তাহলে সার্কের একটি ত্রুটি হচ্ছে যে সার্কের একটি ত্রুটি হলো সদস্য রাষ্ট্রগুলির মধ্যেকার বিবাদ। যে সার্কের যে সদস্য রাষ্ট্র আছে অর্থাৎ আটটি রাষ্ট্র আছে, তাহলে এই আটটি রাষ্ট্রের মধ্যে কিন্তু বিবাদ দেখা যায়। যেমন ভারত আর পাকিস্তান কিন্তু এই সার্কের সদস্য, কিন্তু ভারত আর পাকিস্তানের মধ্যে বিবাদ তো লেগেই থাকে। তাহলে এই যে পারস্পরিক রাষ্ট্রের মধ্যে বিবাদ, এর ফলে কি হয় যে সংগঠনটি ভালো মতো কাজ করতে পারছে না। তারপরে কোশ্চেন দেখো যে লাহোর ঘোষণাপত্র কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? তাহলে উত্তর হবে লাহোর ঘোষণাপত্র এটি ভারত ও পাকিস্তানের মধ্যে স্বাক্ষরিত হয়। তারপরে অথবা একটি কোশ্চেন আছে দেখো যে কোন প্রধানমন্ত্রী ভারতের পূর্বে তাকাও নীতির রূপকার? তাহলে উত্তর হবে P V Narasimha Rao. P V Narasimha Rao যখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন তিনি এই পূর্বে তাকাও নীতির রূপকার। তারপরে কোশ্চেন দেখো যে সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবের নাম কি? তাহলে সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবের নাম হচ্ছে অ্যান্টনিও গুতেরেস। তারপরে অথবা একটি কোশ্চেন আছে দেখো যে জাতিপুঞ্জের অছি পরিষদের যে কোনো দুটি কার্যাবলী উল্লেখ করো বা লেখো। তাহলে জাতিপুঞ্জের অছি পরিষদ আছে, অর্থাৎ জাতিপুঞ্জের টোটাল ছয়টি প্রিন্সিপালস অর্গান আছে, তার মধ্যে ট্রাস্টিশিপ কাউন্সিল বা অছি পরিষদ, ইংরেজিতে ট্রাস্টিশিপ কাউন্সিল আর বাংলাতে অছি পরিষদ। তাহলে এই পরিষদের কাজ কি? উত্তর হচ্ছে অছি অঞ্চল পরিদর্শন করা, আর দ্বিতীয় হচ্ছে অছি অঞ্চলের শাসক রাষ্ট্র যে প্রতিবেদন পাঠায় তা বিবেচনা করা। এই দুটি হচ্ছে কাজ এই অছি পরিষদের। তারপরে কোশ্চেন দেখো যে অর্থনৈতিক ও সামাজিক পরিষদের দুটি বিশেষজ্ঞ সংস্থার নাম করো। তাহলে অর্থনৈতিক ও সামাজিক পরিষদ অর্থাৎ ইকোনমিক অ্যান্ড সোশ্যাল কাউন্সিল, এটিও কিন্তু এই সম্মিলিত জাতিপুঞ্জের একটি প্রিন্সিপালস অর্গান। সম্মিলিত জাতিপুঞ্জের টোটাল ছয়টি সংস্থা আছে, সেই সংস্থার মধ্যে এই অর্থনৈতিক ও সামাজিক পরিষদ একটা।
আর তার আগের কোশ্চেনে যেটা বললাম অছি পরিষদ একটা, তাছাড়াও যেমন সাধারণ সভা আছে একটা, নিরাপত্তা পরিষদ, পরে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস অর্থাৎ আন্তর্জাতিক বিচারালয়, তারপরে সচিবালয়। তাহলে এখানে অর্থনৈতিক ও সামাজিক পরিষদের দুটি বিশেষজ্ঞ সংস্থার নাম হচ্ছে, একটা হচ্ছে WHO অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, আর একটা হচ্ছে আইএলও অর্থাৎ ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, ঠিক আছে। এছাড়াও আরও আছে যেমন ইউনেস্কো। তারপরে কোশ্চেন দেখো যে বিগ ফাইভ বা পঞ্চপ্রধান কাদের বলা হয়? তাহলে নিরাপত্তা পরিষদের স্থায়ী পাঁচটি সদস্য দেশকে অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ব্রিটেন, ফ্রান্স, এই দেশগুলিকে একত্রে বিগ ফাইভ বলা হয়। তারপরে কোশ্চেন দেখো যে সম্মিলিত জাতিপুঞ্জের কোন দুটি সংস্থা সনদ সংশোধনের কাজ করে? তাহলে সম্মিলিত জাতিপুঞ্জের সংবিধানের নাম হচ্ছে সনদ বা চার্টার। এই সনদ বা চার্টার সংশোধনের কাজ করে সম্মিলিত জাতিপুঞ্জের দুটি সংস্থা, সেটি হচ্ছে একটা হচ্ছে সাধারণ সভা আর একটা হচ্ছে নিরাপত্তা পরিষদ। এই সাধারণ সভা ও নিরাপত্তা পরিষদ মিলে এই যে সম্মিলিত জাতিপুঞ্জের সনদ সংশোধন করতে পারে। তারপরে অথবা একটি কোশ্চেন আছে দেখো যে সম্মিলিত জাতিপুঞ্জের সংবিধানকে কি বলা হয়? তাহলে একটু আগেই বলে দিলাম, সম্মিলিত জাতিপুঞ্জের সংবিধানকে বলা হয় হচ্ছে সনদ বা চার্টার, যে কোনো একটা লিখতে পারো, বাংলাতে সনদ, ইংরেজিতে চার্টার। তারপরে কোশ্চেন দেখো যে স্পিরিট অফ the lodge গ্রন্থটি কার লেখা? তাহলে স্পিরিট অফ the lodge এই গ্রন্থটি লেখা হচ্ছে মন্তেস্কুর। তারপরে কোশ্চেন দেখো যে ডুমা কোন দেশের আইনসভা? তাহলে উত্তর হবে রাশিয়া। রাশিয়ার যে আইনসভা তার নাম হচ্ছে ডুমা। ভারতের যে আইনসভা তার নাম হচ্ছে পার্লামেন্ট বা সংসদ। আমেরিকা যুক্তরাষ্ট্রের যে আইনসভা তার নাম হচ্ছে কংগ্রেস। সেরকম এই রাশিয়ার যে আইনসভা তার নাম হচ্ছে ডুমা। তারপরে অথবা একটি কোশ্চেন আছে দেখো যে উত্তরাধিকার সূত্রে শাসন ব্যবস্থার যে কোনো একটি উদাহরণ দাও। তাহলে উত্তরাধিকার সূত্রে শাসন ব্যবস্থার যে কোনো একটি উদাহরণ হচ্ছে ব্রিটেনের রাজা রানী। ব্রিটেনের যে রাজা রানী থাকে তারা উত্তরাধিকার সূত্রে হন, ঠিক আছে, তারা নির্বাচনের মাধ্যমে কিন্তু হন না। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের যে কোনো রাজ্যের রাজ্যপালের যে কোনো একটি বিশেষাধিকার ও অব্যাহতি উল্লেখ করো। তাহলে উত্তর দেখো যে পদে থাকাকালীন রাজ্যপালের বিরুদ্ধে কোনো ফৌজদারি অভিযোগ করা যায় না। ধরো কোনো রাজ্যপাল কোনো ফৌজদারি অপরাধ করলো, যেমন কাউকে খুন করা বা রেপ করা, এগুলা ফৌজদারি অভিযোগের মধ্যে পড়ে। তাহলে যতক্ষণ রাজ্যপাল তার পদে আসীন আছেন ততক্ষণ কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ করা যাবে না। যখন তিনি তার পদ থেকে পদত্যাগ করবেন তারপরে তার বিরুদ্ধে এই ফৌজদারি অভিযোগ কিন্তু করা যায়। এটাই হচ্ছে একটা বিশেষাধিকার ও অব্যাহতি রাজ্যপালের। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের উপরাষ্ট্রপতির প্রধান কাজ কি? তাহলে ভারতের যে উপরাষ্ট্রপতি অর্থাৎ ভাইস প্রেসিডেন্ট, এই ভাইস প্রেসিডেন্টের প্রধান কাজ হচ্ছে রাজ্যসভায় সভাপতিত্ব করা। যেমন ভারতের লোকসভার সভাপতিত্ব করেন স্পিকার বা অধ্যক্ষ, ঠিক তেমনই এই রাজ্যসভার সভাপতিত্ব করেন হচ্ছে উপরাষ্ট্রপতি। এটাই হচ্ছে একটা প্রধান কাজ।
তারপরে অথবা দিয়ে একটি কোশ্চেন আছে দেখো যে কিচেন ক্যাবিনেট বলতে কি বোঝো? তাহলে উত্তর দেখো, ভারতের প্রধানমন্ত্রী তার মন্ত্রিসভার বিশেষ কিছু সদস্যদের মধ্যে যখন পরামর্শ করেন ও গুরুত্ব দিয়ে তাদের সঙ্গে আলোচনা করেন তখন তাকে কিচেন ক্যাবিনেট বলে। অর্থাৎ ভারতের যে প্রধানমন্ত্রী থাকবে তার যে মন্ত্রিসভায় অনেক মন্ত্রী থাকে, সেই অনেকজন মন্ত্রিসভার মন্ত্রীদের মধ্যে থেকে কিছু সদস্যদের বেছে নিয়ে তাদের সঙ্গে যখন পরামর্শ করে গুরুত্ব দিয়ে, তখন সেটাই হচ্ছে একটা কিচেন ক্যাবিনেট। তারপরে কোশ্চেন দেখো যে পৌরসভার একটি আয়ের উৎস লেখো। তাহলে পৌরসভা কি? পৌরসভা হচ্ছে ছোট ছোট যে শহর, সেই শহরের স্বায়ত্তশাসন ব্যবস্থা। তাহলে সেই পৌরসভার একটি আয়ের উৎস হলো যে রাজ্য সরকার থেকে প্রাপ্ত ঋণ। রাজ্য সরকার পৌরসভাকে যে ঋণ দিয়ে থাকে তার থেকে এই আয় করে থাকে এই পৌরসভাগুলি। তারপরে কোশ্চেন দেখো যে ওয়ার্ড কমিটি কি? তাহলে উত্তর দেখো যে পৌরসভার প্রত্যেক ওয়ার্ডে একটি করে ওয়ার্ড কমিটি থাকে। নির্বাচিত কাউন্সিলর ও সংশ্লিষ্ট ওয়ার্ডের অন্য কয়েকজন সদস্য নিয়ে এই ওয়ার্ড কমিটি গঠিত হয়। তাহলে এটা হয়ে গেল ওয়ার্ড কমিটি। তারপরে অথবা দিয়ে একটি কোশ্চেন আছে দেখো যে মিউনিসিপ্যাল কর্পোরেশনের মুখ্য কার্যনির্বাহক কি নামে পরিচিত? তাহলে মিউনিসিপ্যাল কর্পোরেশন কি? যে বড় বড় শহরের যে স্বায়ত্তশাসন ব্যবস্থা সে তাকে বলা হয় হচ্ছে মিউনিসিপ্যাল কর্পোরেশন বা পৌর নিগম। বাংলাতে পৌর নিগম আর ইংরেজিতে বললে মিউনিসিপ্যাল কর্পোরেশন। তাহলে পশ্চিমবঙ্গে টোটাল ষাটটি বড় বড় শহর আছে, সেই ষাটটি শহরে কিন্তু এই মিউনিসিপ্যাল কর্পোরেশন ব্যবস্থা আছে। তাহলে এই মিউনিসিপ্যাল কর্পোরেশনের মুখ্য কার্যনির্বাহক কি নামে পরিচিত? তাহলে উত্তর হবে কমিশনার। এই হয়ে গেল এসিকিউ টাইপ কোশ্চেন। এবার দেখি যে কি কি বড় কোশ্চেন এসেছিল দু হাজার তেইশ সালে। প্রথম কোশ্চেন এসেছিল ক্ষমতা বলতে কি বোঝো, ক্ষমতার মূল উপাদানগুলি সংক্ষেপে বর্ণনা করো। অথবা দিয়ে এসেছিল যে জাতীয় স্বার্থ কাকে বলে, জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি উল্লেখ করো। দ্বিতীয় কোশ্চেন যেটা এসেছিল সেটা হচ্ছে উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তৃতীয় কোশ্চেনটি হলো ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। আর অথবা দিয়ে ভারতের কোনো একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। চতুর্থ যে কোশ্চেনটি এসেছিল সেটি হচ্ছে ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। আর পঞ্চম কোশ্চেনটি হচ্ছে ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। আর অথবা দিয়েই ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো। তাহলে এই হয়ে গেল দু হাজার তেইশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান। তাহলে আশা করছি তোমাদের এই প্রশ্নপত্রের যে সমাধানটি আগামী পরীক্ষাতে কাজে লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে একটি নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।